এই আয়াতে কারিমা সূরা কাহাফের শেষের দিকে আয়াতে কারিমা আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয় যারা ঈমান আনয়ন করবে, ওয়া আমিলুস সালিহাত এবং নেক আমল করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ ওই সমস্ত বান্দাবান্দিকে জান্নাতুল ফিরদাউসের মধ্যে মেহমানদারি করব। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যার ঈমান আছে, নেক আমল করে, তাকে আল্লাহ জান্নাতুল ফেরদাউসে মেহমানদারি করবেন। তাহলে আপনি আমার এই আয়াতের দ্বারা স্পষ্ট হয়ে গেল যে আমাকে ঈমানদার হইতে হবে, 2 নাম্বার নেক আমল করতে হবে। ঈমানদার হইতে হবে, নেক আমল করতে হবে। আগের আয়াতে আল্লাহ বলেন, দানব মানবকে একমাত্র সৃষ্টি করেছে আমার ইবাদত বন্দিগি করার জন্য। ওই আয়াতে বলেন ইবাদত করার জন্যই বানাইছেন। আর এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, যদি ঈমানদার হও এবং নেক আমল করো, আমি তোমারে জান্নাতে মেহমানদারি করব। তাহলে বিষয়গুলো একবারে ক্লিয়ার যে আমার ধারণা যদি এমন হয় যে না, আমি দুনিয়াতে আসছি দুনিয়াদারি করব, ঘর সংসার করব, বিয়ে শাদী করব, বাচ্চা কাচ্চা হবে, এদেরকে বড় করব, মানুষ বানাইব, তারপরে একটা সময় আমার ইন্তেকাল হয়ে যাবে, এটাই মনে হয় দুনিয়ার লক্ষ্য। না, এটা ভুল। দুনিয়ার লক্ষ্য হইল যে আপনি আমাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষণস্থায়ী দুনিয়াতে পাঠিয়েছেন এজন্য যে পরকালে চিরস্থায়ী জীবনে যেন আমি শান্তিতে থাকতে পারি, পরকালে চিরস্থায়ী জীবনে যেন শান্তিতে থাকতে পারি, এই জন্য আমাকে দুনিয়াতে পাঠাইছেন। দুনিয়ার হাইসিয়তে একটা মানুষ ভালো মন্দ খাইতে চায়, ভালো মন্দ খাওয়ার জন্য সে কোথায় যায়? বাজারে যায় বাজার করতে। এখন বাড়ির থেকে বাসার থেকে ব্যাগ নিছেন, টাকা নিছেন, নিয়ে বের হয়ে গেছেন বাজারে, বাজার কইরা নিয়ে আসবেন। বাজার করতে যায় যদি আপনি বাজার না কইরা চায়ের দোকানে আড্ডা দিয়ে চইলা আসেন, আপনার ঘরে তরি তরকারি, খাবারের আসবাবপত্র এগুলি আসবে? আপনি বাড়িতে আসার পরে, বাসায় আসার পরে মন মতো খাবার খাইতে পারবেন? এটা সম্ভব? সম্ভব না। ঠিক তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আপনি আমাকে একটা হায়াত নামক সময় দিয়ে পাঠাইছেন যে দুনিয়াতে যাও, এই হায়াতটাকে খরচ করো, কইরা পরকালের জন্য সামান তৈরি করে নিয়ে আসো। যতটুকু নেক আমল করবা, এই নেক আমলের বদৌলতে পরকালের জিন্দিগিতে তুমি সুখে শান্তিতে বসবাস করতে পারবা।
পরকালের জিন্দিগিতে যদি আপনি আমি সুখে থাকতে চাই, ভালো থাকতে চাই, তাহলে এই জিন্দিগিতে আমাকে নেক আমল করতে হবে, ভালো কাজ করতে হবে। এবার আসেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের আয়াতের মধ্যে এক নাম্বার বলছেন নেক আমল করা, এক নাম্বার ঈমান আনয়ন করা। ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনয়ন করে। এখন আপনি আমার বুঝার বিষয়, ঈমান কাকে বলে? ঈমান কাকে বলে? এটা হলো সবচাইতে বড় সম্পদ একজন মানুষের জন্য। একজন মানুষের জন্য সবচাইতে বড় সম্পদ হইল তার ঈমান। যদি ঈমানটা খাঁটি হয়, আল্লাহ রাসূল এক হাদিসের মধ্যে বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। যদি তোমার ঈমান খাঁটি হয় তাহলে অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়। তাহলে ঈমানটা নির্ভেজাল ঈমান হইতে হবে। এখন আপনি আমার মনের প্রশ্ন হইল, নির্ভেজাল ঈমান কোনটা আর ভেজালযুক্ত ঈমান কোনটা, এটা জানতে হবে। মুসলমানের জীবনে জানা বড় জরুরি যে নির্ভেজাল ঈমান কোনটা আর ভেজালযুক্ত ঈমান কোনটা। যদি ভেজালযুক্ত ঈমান হয়, ওই ঈমান দিয়া কবরের জিন্দিগিতে শান্তি নাই, হাসরের জিন্দিগিতে শান্তি নাই, পুলসিরাত পার হইতে পারবো না, তখন আমার ঠিকানা জান্নাত হবে না, ঠিকানা হবে জাহান্নাম। তাহলে আপনি আমার ঈমান হইতে হবে নির্ভেজাল।